এই আমি, আপনি, আমরা প্রত্যেকে রাস্তায় বেরোলেই রাস্তায় ভিড়, বাসে ভিড়, ট্রেনে ভিড়, রেশনের লাইনে ভিড়। কিন্তু আর একটা ভিড় আছে, চোখে পড়ে না খুব একটা, ভূতের ভিড় ভোটার তালিকায়। ভোটার তালিকায় শুধু ভুতুড়ে ভোটার, জাল ভোটারদের ভিড়। বাসে, ট্রামে, ট্রেনে, রাস্তায় ভিড় আমার আপনার। আর এই ভোটার তালিকায় ভূতের ভিড়েই ভবিষ্যৎ দেখছে রাজ্যের শাসক। প্রশ্ন উঠছে, তার কারণ এসআইআর এর বিরোধিতা যখন হচ্ছে তখন অতীত, বর্তমান, ভবিষ্যৎ কি এই ভূতেরাই মসনদ ধরে রাখার জন্য? উঠছে প্রশ্ন।
দাদু ভোট দিচ্ছেন?
দাদু ভোট দিচ্ছেন,
আচ্ছা, দেখা হয়?
দেখা হয়, ফিল করতে পারি।
হয়তো উনি ভোটও দিয়ে যান, কিন্তু সময় মতো যাওয়া হয় না বলে দেখা হয় না নাকি?
হতে পারে, হতে পারে, সেটা হতে পারে।
টাইমিং ম্যাচ হয় না।
पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব।
কাদের জন্য সুর চড়াচ্ছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব? কাদের নাম ভোটার তালিকায় রাখতে চায় ঘাসফুল শিবির? অনেকেই তো এখন ভূত। রাজ্য জুড়ে এমনই ভুতুড়ে ভোটারের রমরমা।
আপনার ভাই কবে মারা গেছে?
দু হাজার একুশে।
দু হাজার একুশে মারা গেছে। তো এখনো তো আপনার ভাইয়ের ভোটার লিস্টে নাম, আপনি ফর্ম ফিল আপ করে জমাও দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত নাম বাদ যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
ভুয়ো ভোটারের এই ছবি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। শিল্প শহরের একই বুথে পঁচিশ জন মৃত ভোটারের খোঁজ মিলেছে। বিজেপির দাবি এই সংখ্যা সত্তর ছাড়াতে পারে। এই ছবি পাশের জেলা পুরুলিয়াতেও। পুরুলিয়া শহরের একটি মাত্র ওয়ার্ডে শতাধিক মৃত ভোটারের হদিশ। এক জীবিত ব্যক্তির নাম বাদ দেওয়া হয়েছে বলেও অভিযোগ।
কমিশনার প্রদীপ দাগা তিনি আমাকে বললেন তোর ভোটার লিস্টার থেকে নাম ডিলিট করে দিয়েছে। অ্যাপ্লাই করে সেইবারে আমি আবার পনেরো দিন পরে যেন জানতে পারি ওটাও ডিলিট হয়ে গেছে।
প্রকৃত ভোটারের নাম তুলতে হয়রানি, আবার মৃত ব্যক্তির নাম বাদ দিতেও বিলম্ব। পুরুলিয়ার ভোটার লিস্ট নিয়ে নানান ধন্দ।
কাউন্সিলরকে বললাম যে এটা মারা গেছে, কিন্তু ডেথ সার্টিফিকেটগুলো তো পৌরসভা থেকে দেয়, আমরা জানি কালেকশন করে, যা কোনো মতে নাম যায়নি, তো যার জন্য আমি কাউন্সিলরকে দিলাম কি এদের নামগুলো যেন কেটে যায়।
তৃণমূলের অবস্থান অত্যন্ত স্পষ্ট এবং এ ব্যাপারে তৃণমূলের বিষয়টা প্রত্যেকের একটা মানবিক মুখ নিয়ে দেখা উচিত। তৃণমূল বলছে যে মারা গেছে তো কি হয়েছে, যে মারা গেছে সেও তো মানুষ ছিল, সেও তো কারোর কাকু ছিল, সেও তো কারোর স্বামী ছিল, সেও তো কারোর বাবা ছিল। তা আমরা কি তার জন্য এইটুকুনি করতে পারি না, তার নামটা একটু ভোটার লিস্টে রাখতে পারি না? এটা তৃণমূলের অবস্থান, এটা তো অন্যায় কিছু না।
রাজ্যে ভোটার তালিকা নিয়ে কি ছেলেখেলা হচ্ছে? এইসব ভুতুড়ে ভোটারদের ভরসাতেই কি ক্ষমতায় মমতা? ভূতের ভোটেই কি বারবার জিতছেন মমতা? তাই কি ভোটার তালিকা সংশোধনের নাম শুনলেই তৃণমূলের হাঁটু কাঁপে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।